লম্বা জার্নি যখন, বিয়েটা তো দু এক বছর বা দু পাঁচ বছর মেগা সিরিয়াল নয় যে দু বছর চললো শেষ হয়। সুন্দরী ছাত্রীদের বিয়ে হয়ে গেলে তো একটা তো দুঃখ লাগেই বুকে, তো সেই জন্য হ্যাঁ, এখানে স্যার তো একদম ছোকরা ছেলে না, ওইটা ক্ষমা করে দিতে হবে এবং ক্ষমা করে দিয়ে ভুলে গিয়ে, রাতের ঝগড়া ভুলে গিয়ে একেবারে সকালবেলা চা বিস্কুটের সাথে নতুন জীবন শুরু করতে হবে।
স্যারেদের বিয়ে হলে
আমার আমার
টিপের কালার কি বলো? টিপের মাঝে কি কালার রয়েছে?
এই রে, লাল কালারের টিপ জেনারেলি পরে মেয়েরা, এবং তার মাঝখানে অনেক সময় থাকে না, এটা আমি বারবার বিভিন্ন ইন্টারভিউতে বলেছি, ভাই বোন হয়ে যায় এবং অভিনয় দিয়ে পাবলিসিটি করতে হবে।
এবং তার
এই ডিভোর্স হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, সেই হচ্ছে, এইসব দিয়ে পাবলিসিটি করিয়ে কোনো লাভ নেই।
আর এটা এখন হাঙ্কি ডরি হয়ে গেছে। হচ্ছে হচ্ছে যাদের হচ্ছে না তাদের জোর করে ডিভোর্স দেওয়ার কোনো দরকার নেই।
ও সব রোম্যান্স যদি একটা মানুষকে দিই তাহলে এত রোম্যান্স যে বুকের ভেতরে ঢোকানো আছে।
ওই জন্য বললাম কি রাত্রিবেলা মার, এছাড়া আর কোনো রাস্তা নেই। আমার মাই বলছিলেন সাবধানে যাবি ওকে নিয়ে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আমি বললাম তুমি চিন্তা করো না একদম, আমি আছি সঙ্গে।
আচ্ছা, সকল বিয়ের টিপস যদি দিতে বলি, দুটো টিপস, তাহলে কি বলবো?
আমি যেটা বললাম যে একে অপরের প্রতি ক্ষমাশীল হতে হবে, মানে ক্ষমা, কারণ এই লম্বা জার্নি যখন, বিয়েটা তো দু এক বছর বা দু পাঁচ বছর মেগা সিরিয়াল নয় যে দু বছর চললো শেষ হয়ে গেল। বিয়েটা হচ্ছে একটা লাইফ লং অ্যাসোসিয়েশন, সেখানে ভুল হতেই পারে, সে মানে স্ত্রীর তরফ থেকেও ভুল হতে পারে, হাজব্যান্ডের তরফ থেকেও ভুল হতে পারে, কিন্তু সেই ভুলটা ক্ষমা করে দিতে হবে এবং ক্ষমা করে দিয়ে ভুলে গিয়ে, রাতের ঝগড়া ভুলে গিয়ে একেবারে সকালবেলা চা বিস্কুটের সাথে নতুন জীবন শুরু করতে হবে। আমার আমার এটাই বিশ্বাস। এবং তাছাড়া হচ্ছে দেখো, প্রাইজেস, কম্প্রোমাইজেস অ্যান্ড সারপ্রাইজেস। আমি আমি মনে করি বিয়ে হচ্ছে এই তিনটে দিয়ে ভরা। সারপ্রাইজ থাকবে, কম্প্রোমাইজ থাকবে।
সারপ্রাইজ কতটা দেয় গো সম্রাট?
ও বাবা, সারপ্রাইজের পর সারপ্রাইজ। ওই জন্য বলেছি না, এখন আমার নতুন হাতিয়ার হচ্ছে মার, মেরে ঘুমিয়ে পড়ো রাত্রিবেলা, সকালে উঠে দেখবে সব ঠিক হয়ে গেছে।
বাচ্চাকে সামলাতে হয়।
একদম, মানে একটা ছোট বাচ্চা সামলানো অন্যরকম, আর বড় বাচ্চা সামলানো আবার আবার সেটা আবার অন্যরকম।
সম্রাট এখন বাচ্চা হয়ে গেছে,
মানে বড় বাচ্চা, ওকে একটু বড় ভাবে সামলাতে হয়।
আমার তো অ্যাকচুয়ালি এজ রিভার্স দিকে চলছে। আমি যখন দু হাজার সাতে টেলিভিশন শুরু করলাম, তখন আমি ষাট বছরের একটি লোকের রোল দিয়ে মোহনাতে শুরু করেছিলাম। তারপরে আস্তে আস্তে বউ কথা কওতে আমার বয়স পঁয়তাল্লিশ হলো। তারপরে সখী বলে একটা সিরিয়াল করলাম, তাতে আমার বয়স পঁয়ত্রিশ হলো। তারপরে আস্তে আস্তে কমছে আর কি। এখন আর কি আমি মোটামুটি আর কি তিরিশ বছরের ছেলেদের সাথে কম।
কমাই ভালো। কিন্তু দেখবে না, এখন আমরা প্রশ্ন করবো, দেখবে না তুমি। এই না, দেখবে না। টিপের কালার কি বলো? টিপের মাঝে কি কালার রয়েছে?
এই রে, লাল কালারের টিপ জেনারেলি পরে মেয়েরা, এবং তার মাঝখানে অনেক সময় হলুদ একটা এ দেয়। হ্যাঁ, এই না না,
তুমি এটা হলুদ দেখলে?
ঠিক আছে, ক্ষমা। ভাই, রাত্রিবেলা
হ্যাঁ
আর নেল পলিশ সেটা কি নোটিস?
না দেখো, মানে আমি বলি একটা সার্টেন টাইমের পর আমাদের বিয়ে হয়ে গেছে প্রায় তেইশ পেরিয়ে চব্বিশে পড়বো, সামনের বছর পঁচিশ বছর হবে বিয়ে হয়েছে। এবারে হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, মানে পঁচিশে ডেফিনেটলি রাখবো আমরা।
তাহলে আমরা কি যাবো পরের বছর সেই অনুষ্ঠানে? অবশ্য আমি পঁচিশে
দু হাজার দুইতে আমরা বিয়ে করেছিলাম। আমি বলি, এবং সেই বছরই আমার ফার্স্ট সিনেমা রিলিজ করেছিল চন্দ্রমল্লিকা। তো আমার মানে মানে যত বছরের বাংলা ইন্ডাস্ট্রিতে জার্নি তত বছরেরই আমার বিয়ে আর কি। একটা সার্টেন টাইমের পরে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ আর হাজব্যান্ড ওয়াইফ থাকে না, এটা আমি বারবার বিভিন্ন ইন্টারভিউতে বলেছি, ভাই বোন হয়ে যায়। এবং ভাই বোনের সম্পর্কটা হচ্ছে আমার মাথা ব্যথা করলে কি ওষুধ এনে দিতে হবে সেটা ও জানে, ওর ওর অম্বল হলে কি করতে হবে সেটা আমি জানি, শরীর খারাপ হলে কি করতে হবে জানি, এবং মানে একে অপরের মানে সুখে দুঃখে সুস্থতায় অসুস্থতায় এই সব এই সময়গুলো পাশে থাকা। প্রথম দু বছর বা তিন বছর বা চার বছর থাকে, হ্যাঁ, যে টিপের কালার কি, মোজার কালার কি,
না, কিন্তু অনেক বছর হয়ে যাওয়ার পরে যখন ব্যাপারগুলো না একটু থিতিয়ে যায়, মাঝে মাঝে এই যে সারপ্রাইজ বললো, এই সারপ্রাইজ গুলো পেলেও ভালো লাগে, ওই সারপ্রাইজ গুলো বাদ দিয়ে। তো এইটা মানে এখনো চলছে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, বড়দের। আমি
হ্যাঁ মাঝখানে তো আমাদের ডিভোর্সই করিয়ে দিচ্ছিল। হ্যাঁ,
বিয়ের আয়ু বেড়ে গেল তাতে।
আমাদের মানুষ ভীষণ একটা সম্মানের চোখে দেখে সেখানে, এবং আমাদের বিয়ে বা আমাদের সম্পর্কটাকে সারা জীবনই মানুষ হ্যাঁ হ্যাঁ সম্পর্কে দেখেছে। চ্যাংড়ামির জন্য যাতে কোনোভাবে সেইটা সেই রেপুটেশনটা নষ্ট না হয়।
আমরা কোনোভাবে এইটা ছড়িয়ে পাবলিসিটি করতে চাই না। আমাদের পরিচিতি, আমাদের দর্শক, আমাদের ভালোবাসা, তারাই। এবং তার
হ্যাঁ, অভিনয় দিয়ে পাবলিসিটি করতে হবে। এই ডিভোর্স হয়ে যাচ্ছে, ওই হয়ে যাচ্ছে, সেই হচ্ছে, এইসব দিয়ে পাবলিসিটি করিয়ে কোনো লাভ নেই।
আর এটা এখন হাঙ্কি ডরি হয়ে গেছে, রেগুলার বেসিসে এই জিনিসটা হয়ে যাচ্ছে সবার ক্ষেত্রে একই জিনিস। তো আমার মনে হয় যে এই জিনিসগুলো এবার একটু থামা উচিত। যাদের হচ্ছে হচ্ছে, যাদের হচ্ছে না তাদের জোর করে ডিভোর্স দেওয়ার কোনো দরকার নেই।
এইসব কথা তো হলো, কেমন লাগছে একটা কমপ্লিমেন্ট দিয়ে দাও তো, যত বছরই হোক।
মানে ওকে আমি বলেছি যে কি গো কিরম সে তোমাকে কেমন সরস্বতী ঠাকুর সরস্বতী ঠাকুর লাগছে আর কি।
আর তুমি একটা দিয়ে দাও কমপ্লিমেন্ট।
না, আমি তো অলওয়েজ প্রিন্স। ও চিরকালই থেকেছে, আজও আছে, আর ও কোনোদিন বুড়ো হবে না, চিরকালই প্রিন্স।
কি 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 প্রিন্স, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, কিন্তু আজকে আমি চান্না মেরেয়ার মতো সেজে এসেছি।
হ্যাঁ
তো মানে সবসময় কি হয়, সুন্দরী ছাত্রীদের বিয়ে হয়ে গেলে তো একটা তো দুঃখ লাগেই বুকে, তো সেই জন্য
স্যারেদের বিয়ে হলে ছাত্রীরা দুঃখ পায়, এটা কি এটা উল্টো শুনছি আমরা।
হ্যাঁ, এখানে স্যার তো একদম ছোকরা ছেলে না, ওইসব মুশকিল। এর থেকে বেশি বলবো না, কেস খাবো এবারে।
না, এটাই থাকুক, এটাই এটাই থাকুক।
বুঝতে পারছি তোমাকে অনেকটাই সামনে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন অভ্যস্ত হয়ে গেছি আমি। এটা এখন রোজই শুনি, তুমি যদি যদি রোজ বাড়িতে ডাল ভাত খাও তোমার কিরকম লাগবে? টেস্ট একই রকম, তো কিছু আলাদা ইয়ে নেই। এই এই কথাগুলো অন্যরা, এই যে তোমরা শুনে যেমন এক্সাইটেড হচ্ছ, হ্যাঁ, ও তো সারাদিন নিজেকে আয়নার সামনে এমন ভাবে দেখতে থাকে কনস্ট্যান্টলি, মানে ও ও- ও বাড়িতেও খুবই ফিটফাট সুন্দরভাবেই সেজে গুজে থাকে। তুমি আমাকে দেখলে বুঝতে পারবে না যে এখন যা- যেরকম দেখছো বলছো কমপ্লিমেন্ট দিতে, বাড়িতে আর জিজ্ঞাসা করতে না, কিন্তু ও সবসময় আহ, একদম মানে ওয়েল ড্রেসড, পরিপাটি হয়ে ও ভালোবাসে।
রোমান্টিক বেশি দাদা
ছিল গো, এখন কোথায় কি সব গায়েব হয়ে গেল। ছিল।
শোনো,
ফার্স্ট হয়ে যাচ্ছে সবকিছু।
ও সব রোম্যান্স যদি একটা মানুষকে দিই, তাহলে এত রোম্যান্স বুকের ভেতরে ঢোকানো আছে।
ওই জন্য বললাম কি রাত্রিবেলা মার, এছাড়া আর কোনো রাস্তা নেই, এটা একমাত্র উপায়।
যাই হোক, আমরা পঁচিশ বছরে যাচ্ছি, দেখা হচ্ছে তোমাদের পঁচিশ বছরে গিয়ে আবার এরকম একটা মজার ইন্টারভিউ।
একদম একদম, ইয়ো।
Thank you.
Thank you, thank you.